বাসায় ঢুকেই দেখি ছোট ভাইয়ের দুটি চোখ লাল দিলাম এক টাপ পরে এত ছোট বয়সে চোখ লাল কেন কাদের সাথে মিশে আজকাল সে রাগে দুঃখে দিলাম আর এক টাপ পর বেদাকার সি তোমার লজ্জা করে না এই বয়সে তুমি চোখ লাল করে বাসায় আসছো এই বাসার কি মাথা মুরব্বী কেউ নাই আমাকে দেখো দুই দুইটা গার্লফ্রেন্ড বিয়ের কথা বলে দুকা দিয়ে তারা আমেরিকা আর ইংল্যান্ড প্রফার্সি ওই আমি কি চোখ লাল করে বাসায় আসছি কখনো আজকাল মেয়েরাও ফেসবুকে মেসেজ দিলে মেসেজ সিন করে না কই আমি তো চোখ লাল করি নাই কখনো আর তুমি এই বয়সে আমার লজ্জা লাগতেছে আমার চিল্লা চিল্লিতে আব্বা তার রুম থেকে এসে বললেন এত চিল্লা কিসের আব্বাকে বলতে যাব এমন সময় দেখি আব্বারও চোখ লাল আব্বা আপনিও এই বয়সে আপনিও এইটা করতে পারলেন আব্বা আপনিও বাসায় চোখ লাল করে আসছেন কোথায় আপনি ছোট ছেলেকে শাসন করবেন উল্টা আপনিও বড়দের দেখেই তো ছোটরা শিখে তাস করে একটা তাপ্পড় খাইলাম গালে আব্বা বললেন তিনি চোখ লাল করে আসেন নাই তার নাকি চোখ উঠছে ছোট ভাইয়ের সেম অবস্থা ছোট ভাইরে আরেকটা তাপ্পর দিতে ইচ্ছে করতেছিল বেদব তুই আগে বলবি না তোর চোখ উঠছে গাল ডোলাতে ডোলাতে রুমে ঢুকলাম মেসেঞ্জারে নতুন একটা মেয়েকে আসসালাম আলাইকুম লিখে মেসেজ দিয়েছিলাম এখনো সিন করেনি মেয়েটা দেশটা ইহুদি বিধর্মী দিয়ে ভরে যাচ্ছে সালাম দিলে উত্তর দেয় না